নানা কর্মকাণ্ডে বিতর্কিত মোহাম্মদ আলী আরাফাত। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বন্ধু আরাফাত গত ১৫ বছর ধরে আওয়ামী লীগের একজন থিংক ট্যাংক হিসেবে কাজ করেছেন। টেলিভিশন টকশোতে দলের হয়ে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেন। এরই ধারাবাহিকতায় তিনি ২০২২ সালের ডিসেম্বরে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য হন। তিনি জুলাই ২০২৩ সালে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনে স্বতন্ত্র প্রার্থী আশরাফুল আলম প্রকাশ হিরো আলমকে হারিয়ে প্রথমবার সংসদ সদস্য নির্বাচিত হন। গত ৭ই জানুয়ারির সাধারণ নির্বাচনে পুনর্নির্বাচিত হলে নতুন মন্ত্রিসভায় তিনি তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পান। জায়গা পান সাবেক প্রধানমন্ত্রীর কিচেন ক্যাবিনেটে। হয়ে ওঠেন বেপরোয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আন্দোলনকারী শিক্ষার্থীদের সন্ত্রাসী, জঙ্গি ও মাদকাসক্ত আখ্যা দিয়ে বিতর্কিত ও সমালোচিত হয়েছিলেন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। গত ২২শে জুলাই তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গণভবনে ব্যবসায়ীদের বৈঠকে বক্তব্য রাখতে গিয়ে বলেছিলেন,
পরিষ্কার কারা দায়ী, এই জামাত শিবির, বিএনপি জঙ্গিরা দায়ী, তারাই তো পুড়িয়েছে। আপনারা টেলিভিশনে দেখেছেন না ওদের চেহারা, ওদের অ্যাপ্রোচ, ওদের এক্সপ্রেশন, ওদের ড্রেস আপ, কোথাও আপনাদের মনে হয়েছে কোমলমতি ছাত্রছাত্রীরা? পুরো বোঝা যাচ্ছে যে এটা একটা জঙ্গি দল আসছে, আক্রমণ করছে, আবার চলে যাচ্ছে। এবং এই ধরনের প্রমাণও পাওয়া গেছে এদের অনেকে they were drugged, তাদেরকে ড্রাগ করা হয়েছে যেন তারা বুক পেতে পুলিশের সামনে চলে আসতে পারে। আপনারা জানেন এর আগে জঙ্গি আক্রমণ হয়েছে পৃথিবীতে বিভিন্ন দেশে, 9/11-এর সময় যেটি করলো আমেরিকাতে, এরাও কিন্তু ড্রাগ ছিল। এই ধরনের সিচুয়েশন তারা ক্রিয়েট করছে।
প্রসঙ্গত ২০২৩ সালে ঢাকা ১৭ আসনের উপনির্বাচনের দিন তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিরো আলম জাল ভোট প্রদান করা হয়েছে এমন অভিযোগ করেন। এতে ক্ষিপ্ত হয়ে আরাফাত সমর্থকরা ওই সময় হিরো আলমের ওপর হামলা করে। মোহাম্মদ আলী আরাফাতের বিরুদ্ধে অভিযোগ, তিনি প্রধান প্রতিদ্বন্দ্বী আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলমের ওপর হামলার ঘটনা ঘটিয়েছিলেন। হিরো আলমের দাবি, আরাফাতের নির্দেশেই তার ওপর হামলা করা হয়েছিল। সেই নির্বাচনে ভোট পড়ে ১১ শতাংশের কিছু বেশি। প্রদত্ত ভোটের সিংহভাগই পান আরাফাত। যে ৩৭,০৩৭ জন ভোটার কেন্দ্রে এসেছেন তার মধ্যে ২৮,৮১৬ জনই রায় দিয়েছেন তার পক্ষে। হিরো আলমের পক্ষে ছিলেন ৫,৬০৯ জন। নির্বাচনে জয় পরাজয়ের চেয়ে বেশি আলোচিত হয়েছে অবশ্য ভোটের শেষ ভাগে হিরো আলমের ওপর হামলার ঘটনা, যার প্রতিক্রিয়া এসেছে জাতিসংঘ, যুক্তরাষ্ট্র এবং বিএনপির পক্ষ থেকেও।
গত ৫ই আগস্ট সরকার পতনের পর আওয়ামী লীগের থিংক ট্যাংক খ্যাত সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত আত্মগোপনে চলে যান। গত ২৭শে আগস্ট বিকেলে রাজধানীর গুলশান এলাকা থেকে তাকে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করেছে এমন খবর ছড়িয়ে পড়ার পর রাস্তায় নেমে উল্লাস প্রকাশ করে ২০২৩-এর জুলাইয়ে উপনির্বাচনে ঢাকা ১৭ আসনের স্বতন্ত্র প্রার্থী হিরো আলম। বিতরণ করতে থাকে মিষ্টি।
মার মার সেই মার, গণধোলাই মার দেবো আগে, মিষ্টি বিতরণ পরে ওরে আগে মার। কালকে কোর্টে যাবো, কালকে কোর্টে তোরা আমার সামনে গেলে পায়, ওরে কালকে কোর্টে মারবো, ওরে কালকে ডিম মারবো, পচা ডিম মারবো কোর্টে।
কন্টেন্ট ক্রিয়েটর হিরো আলম তাকে হত্যা প্রচেষ্টার জন্য মামলা করার পাশাপাশি সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে আদালতে উপস্থাপন করার সময় পচা ডিম মারার ঘোষণা দেন।
এইরকম একটা লোককে ধরা পড়েছে, সে সন্ত্রাসী, আমাদের দেশের সম্পদ লুট করছে এবং আমাদের জনগণের ক্ষতি করছে। সে ভোটে কিন্তু জয়ী হতে পারেনি। এবং আগামীকাল আমাকে গুলশানে যে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, সেই জন্য আগামীকাল কোর্টে আমি মামলা করব আমার হত্যা করার চেষ্টায় এবং আমার আসনটাকে তারা ছিনিয়ে নিয়েছে, এই কারণে আমরা আগামীকাল মামলা করবো কোর্টে। আজকে মিষ্টি কোনো হিসাব নাই, আনলিমিটেড, যেখানে দাঁড়াবো সেখানে মিষ্টি খাবে, সেখানেই খাওয়াবো, কোনো হিসাব নাই, হিসাব ছাড়া মিষ্টি খাওয়ানো হবে। এবং এছাড়াও আমার যারা ভক্ত আছে, যারা আরাফাতের ধরার এই খুশিতে বিভিন্ন জেলায় জেলায় সেখানে মিষ্টি বিতরণ করতেছেন। আমি পুরস্কার দেইনি, অন্য কেউ দিয়েছে, আমি তার খালি ধরার অপেক্ষায় ছিলাম, ওরে খুঁজতেছিলাম, ওরে আমি ধরলে মনে করেন একটাই চাওয়া, তাকে মনে করেন মামলা দেবো, তার নামে শাস্তি, এবং এমন শাস্তি, এই শাস্তিটা দেখে ভবিষ্যতে যারা এমপি মন্ত্রী হবে, যাতে দেশের মানুষের এরকম ক্ষতি না করতে পারে।
হিরো আলম ২ প্যাকেট মিষ্টি নিয়ে ঢাকা মহানগর ডিবি অফিসে গিয়েছিলেন, কিন্তু তাকে জানানো হয় সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাতকে গ্রেপ্তারের বিষয়ে তারা অবগত নয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় নির্বিচারে সাধারণ মানুষ হত্যার অভিযোগে বিভিন্ন মামলার আসামি হন সাবেক তথ্য ও সম্প্রচার প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। এর মধ্যে রয়েছে রাজধানীর যাত্রাবাড়ি মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় ফলের দোকানদার ফরিদ শেখ হত্যা, হেলিকপ্টার থেকে র্যাবের গুলিতে ১২ বছরের এক শিশু জোবাইদ হোসেন ইমন হত্যা, নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে চিটাগাং রোডের হীরাঝিল এলাকায় মেহেদী হত্যা, যাত্রাবাড়ি থানা এলাকার হানিফ ফ্লাইওভারের ওপর কাজলা টোল প্লাজার পশ্চিম পাশে দাঁড়িয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পেশাগত দায়িত্ব পালনকালে ঢাকা টাইমসের সাংবাদিক মেহেদী হাসান হত্যা, হাতিরঝিলে অটোরিকশা চালক বাবু মোল্লা হত্যাসহ অসংখ্য মামলায় আসামি করা হয়েছে আলোচিত সমালোচিত আরাফাতকে। উল্লেখ্য, গত ১২ই আগস্ট মোহাম্মদ আলী আরাফাত তার স্ত্রী ও তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের ব্যাংক হিসাবে লেনদেন স্থগিত করার আদেশ দেয় Bangladesh ব্যাংকের আর্থিক গোয়েন্দা বিভাগ। সব ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের কাছে এই নির্দেশনা পাঠানো হয়।
Shamima Chowdhury Shammi, BNA news 24।